পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং এই বছর অর্থাৎ 2025 সালের সেপ্টেম্বর মাস নাগাদ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এতে আমরা যে প্রথম চ্যাপ্টার ইতিহাস থার্ড সেমিস্টার ক্লাস 12-এ তার দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই বছরই অর্থাৎ তোমরাই হচ্ছে সেই প্রথম ব্যাচ যেটা নতুন পদ্ধতিতে, যারা নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার এর রেজাল্ট মিলিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে। এবং যে সিলেবাস দিয়েছে ইতিহাসে তাতে দেখতেই পাচ্ছ 5টা চ্যাপ্টার আছে। 5টা চ্যাপ্টারের মধ্যে প্রথম যে 3টে চ্যাপ্টার অর্থাৎ ইউনিট ওয়ানে 3টে চ্যাপ্টার আছে, 20 নাম্বার আছে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এটা খোলসা করেনি যে কোন চ্যাপ্টারে কত নম্বর আছে, অর্থাৎ 3টে চ্যাপ্টার মিলিয়ে কিন্তু 20 নাম্বার আছে। কাজেই আমরা আজকে এই প্রথম চ্যাপ্টার ইউনিট ওয়ানের প্রথম চ্যাপ্টার পর্যটকদের দৃষ্টিতে ভারত এর পার্ট টুটা দিচ্ছি। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, তোমরা প্রথম যে দুটো সেমিস্টার দিয়েছো ক্লাস 11-এ তার সাথে কিন্তু এখানে অনেক পার্থক্য আছে, কারণ তোমাকে মাধ্যমিক যেমনভাবে দিয়েছিলে সেইভাবেই দিতে হবে। অন্য স্কুলে পরীক্ষা হবে, প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ করবেন এবং খাতা কে দেখবেন, কোন শিক্ষক শিক্ষিকা দেখবেন তা কিন্তু কেউ জানে না। কাজে তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। আরেকটা কথা, আমরা যে বইগুলো দেখেছি সেই বইগুলোতে এক এক দিকটা এক একটা আলোচনা করা হয়েছে, কারণ অবজেক্টিভের প্রতি হবে। কাজেই অবজেক্টিভ যদি এখন থেকে পড়া না শুরু করে তাহলে কিন্তু অসুবিধা হবে। আমরা পড়া বিষয় পক্ষ থেকে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোতে স্টার দিয়ে দিয়েছি এবং যেগুলো তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু স্টার দিইনি। কাজেই তোমরা প্রথমে কিন্তু স্টার দেওয়াগুলো অবশ্যই ভালো করে পড়বে। তা চলো কথা না বাড়িয়ে আমরা প্রথম যে চ্যাপ্টারটা অর্থাৎ পর্যটকদের দৃষ্টিতে ভারত এর পার্ট টুটা শুরু করি। আমরা পার্ট ওয়ানে 40 অবধি কোশ্চেন দিয়েছিলাম। দেখো 41 নাম্বার কোশ্চেনটা দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার দেওয়া আছে দেখতেই পাচ্ছ। 1333 সালে মরক্কোর অধিবাসী ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন। নেক্সট, ইবন বতুতাকে বলা হয় the traveller of Islam. Next, Ibn Battuta Bharat সম্পর্কে ভ্রমণ বৃত্তান্তটি হল কিতাবুল রাহেলা। নেক্সট, সিন্ধু নদীকে ইবন বতুতা পানজ আব বলে অভিহিত করেছেন। দেখতে পাচ্ছ স্টার দেওয়া আছে এই চারটে, চারটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো 45, সুলতানি শাসক মোহাম্মদ বিন তুগলক মরক্কোর পর্যটক ইবন বতুতাকে দিল্লির কাজী বা বিচারক পদে নিযুক্ত করেছিলেন। এই বিচারক পদ দেখো 7 বছর আছে, অর্থাৎ 7 বছরের জন্য। নেক্সট, ভারতে ইবন বতুতা বদরুদ্দিন নামে পরিচিত। নেক্সট, ইবন বতুতা দিল্লি শহরকে এত বড় শহর, বিশাল জনবসতিপূর্ণ তথা ভারতের বৃহত্তম বলে অভিহিত করেছেন। নেক্সট, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলককে একাধারে দয়ার সাগর এবং রক্তপিপাসু বলে অভিহিত করেছেন। নেক্সট, ইবন বতুতার মতে ভারতে ডাক ব্যবস্থা প্রবর্তক হলেন মোহাম্মদ বিন তুগলক। এটা খুব গুরুত্বপূর্ণ। 50-এরটাও খুব গুরুত্বপূর্ণ। ঘোড়ার পিঠে চেপে চিঠিপত্র দ্রুত নিয়ে যাওয়ার ব্যবস্থাকে বলা হতো উলাক। নেক্সট, পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠিপত্র পৌঁছানোর ব্যবস্থাকে দাওয়া নামে পরিচিত ছিল। নেক্সট, মোহাম্মদ বিন তুগলকের আদেশে সুলতানের দূত বা ভারতের দূত হিসাবে ইবন বতুতা চীন দেশে যান। নেক্সট, 53, সান্দাকফু থেকে কুইনল পর্যন্ত বিস্তৃত ভারতের সমুদ্র উপকূল মালাবার উপকূল নামে পরিচিত। নেক্সট, ইবন বতুতার মতে মালাবার উপকূলের কালিকট বন্দরটি কেবলমাত্র মালাবার উপকূলের নয়, সমগ্র পৃথিবীর বন্দরগুলোর মধ্যে অন্যতম। নেক্সট, বাংলার যে শহরে প্রথম ইবন বতুতা ভারতে এসেছিলেন তা হলে সুতকাওয়ান, এটা চট্টগ্রাম আর কি। নেক্সট, ইবন বতুতার রচনা থেকে জানা যায় বাংলায় প্রচুর ধান উৎপন্ন হতো। নেক্সট, মেঘনা নদীকে ইবন বতুতা নীলনদ বলে অভিহিত করেছেন। আমি আর বলছি না যে স্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা আগেই বলে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। নেক্সট, মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন 1327 সালে। নেক্সট, অন্যান্য বিদেশিদের তুলনায় ইবন বতুতার বিবরণী সর্বোৎকৃষ্ট এবং সম্পূর্ণ, ইহা বলেছেন অধ্যাপক আশরাফ। নেক্সট, পারস্যের সম্রাট রজ্জাক শাহরুখের দূত হিসাবে আব্দুল রজ্জাক কালিকটের শাসক জামোরিনের দরবারে দূত হিসাবে আসেন। নেক্সট, পারস্যের পর্যটক আব্দুল রাজ্জাক ভারতের কালিকট ও বিজয়নগরের। নেক্সট, 62টা দেখতে পাচ্ছ, রাজ্জাকের লেখা গ্রন্থ থেকে জানা যায় যে কালিকটের শাসক জামোরিনকে স্থানীয় মানুষ সামরি বলতেন। নেক্সট, সামরির উত্তরাধিকার হলো তার বোনের সন্তান। এখানে দেখো নিয়মটা একটু অন্য, যথাৎ সামরি যে রাজা কালিকটের জামোরিন বা সামরিন, তার মৃত্যুর পর তার বোনের ছেলে রাজা কিন্তু হতো। কাজে এটা কিন্তু আমরা আগে তোমরা নিশ্চয়ই দেখোনি, এটা একটা নতুনত্ব ব্যাপার। নেক্সট, আব্দুল রাজ্জাক বিজয়নগরের রাজ্যে যখন আসেন তখন সেখানকার শাসক ছিলেন দ্বিতীয় দেবরায়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখছো 65, দেখছো বিশ্বের মানুষ বিজয়নগরের মতো সুন্দর শহর চোখে দেখেনি এবং এর থেকে ভালো বা এত সুন্দর দ্বিতীয় কোনো শহরের কথা কানেও শোনেনি, ইহা বলেছেন রাজ্জাক। নেক্সট, আব্দুর রাজ্জাকের বিবরণ থেকে জানা যায় যে বিজয়নগর সাম্রাজ্যে তিন রকমের সোনার মুদ্রা ছিল, বরাহ, এটা সবচেয়ে বেশি মূল্য ছিল, পেরব ও ফেনম। নেক্সট, আব্দুল রাজ্জাকের বিবরণ থেকে জানা যায় বিজয়নগরে রূপোর মুদ্রা হলো তর এবং তামার মুদ্রা হলো জিতল। নেক্সট 67 দেখো, আব্দুল রাজ্জাকের বিবরণ থেকে জানা যায় বিজয়নগরের রূপার মুদ্রা হলো তর এবং তামার মুদ্রা হলো জিতল। নেক্সট, 1443 সালে আব্দুর রাজ্জাক বিজয়নগর ত্যাগ করে স্বদেশ অর্থাৎ পাশ্চাত্যে ফিরে যান। নেক্সট, ফরাসি পর্যটক বার্নিয়ের 1658-59 সালে মুঘল সম্রাট শাহজাহান এবং ঔরঙ্গজেবের আমলে ভারতের সুরাট বন্দরে আসেন। নেক্সট, বার্নিয়ে ডাকাতদের হাতে পড়ে নিঃস্ব হয়ে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের চিকিৎসকের চাকুরি গ্রহণ করে, অর্থাৎ বার্নিয়ে কিন্তু ডাক্তার ছিলেন একজন। নেক্সট, বার্নিয়ের বর্ণনা থেকে জানা যায় মুঘল সাম্রাজ্যে আনখাসের উৎসবের তৃতীয় দিন দাড়ি পাল্লায় মুঘল সম্রাট ও তার আমির ওমরাহগণ নিজেদের ওজন করাতে সোনার দ্বারা। নেক্সট 72টা আরেকটা বিষয় বলে রাখি, আমাদের এই পড়া বিষয় চ্যানেলে আমরা ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ ভিডিও তা নিয়ে আলোচনা করি। এবং
এই যে
কী হয়েছে, হচ্ছে না?
পরেছি। হ্যাঁ হয়েছে, কিন্তু কাপড় ভালো না।
কাপড় অনেক ভালো, এগুলো
না, এই কাপড় ভালো না, গরম লাগছে ভিতরে, খুব ইয়ে হয়ে গেছে, খুসখুস খুসখুস একটা ভাব।
ভেতরে প্যান্ট পরলে লাগবে না, পায়ের তলাগুলো কি লাগছে
তো লাগবে না আমার কাপড়গুলো অন্যরকম না এগুলি? তোমার ওই কটনের কাপড় না, যে তুমি যে প্যান্ট পরো সেটার আলাদা, এগুলো আলাদা, এগুলি কুট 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 করে।
এগুলো পরে দেখি, এসো দেখি, এসো এসো দেখি,
এখানে দেখো না, খুব কুটকুট কুটকুট হচ্ছে।
এসো। কোথায়?
এই মতো মধ্যে দিয়ে গেল। হ্যাঁ না না, এটা কবে করছো?
আমার হচ্ছে প্রিমিয়ার শর্ট,
এটা অন্য আগে নাকি?
আমার হচ্ছে। আচ্ছা ওখানে কত দূর কি যাবে?
সেটাই ভাবছি। আরো কয়েকটা দেখি, হুট করে করার দর ঠিক না, বুঝেছো?
ম্যাডাম কালো ম্যাডাম, ওটা তো অনেক দূর হয়ে যাচ্ছে,
অনেক দূর, ওটা গৌরী সিনেমা হলের ওখানে আমরা গিয়ে এসেছি, অনেকটা দূর ম্যাম, আমার বাড়ির থেকে প্রচুর দূর।
আর রাত্রে টাত্রে হলে জিটি রোড দিয়ে তো গাড়ি চালানো।
জিটি দেখো একটা কেক করে একটা গেঞ্জি পরে আসি, কেমন লাগে, কেমন লাগে আমাকে?
তো দেখতে পাচ্ছ যে তোমরা দেখে লিখে নিও। যেটা বলার বিষয়, আমাদের পড়ার বিষয় পক্ষ আমরা তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করি। যে ইতিমধ্যে আমরা সবই দেওয়া শুরু হয়ে গেছে, একাধিক আমরা অবজেক্টিভ করে দিয়েছি, তোমরা দেখেও নিও। যদি মনে হয় ভালো লাগছে বা তোমাদের উপকারে রাখতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের জন্য আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল কোশ্চেন রেখেছে, সেই মডেল কোশ্চেনগুলো সমাধান করে দেবো বা কী করে করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। তা যাই হোক, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। তোমরা ভালো করে পরীক্ষা দাও, কারণ থার্ড সেমিস্টার কিন্তু, আবার বলছি, থার্ড সেমিস্টার কিন্তু ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টার মতো হবে না। তোমরা প্রথম দুটো সেমিস্টার দিয়েছো কিভাবে সেটা তোমরাও জানো ভালোভাবে, কিন্তু এটা মাধ্যমিকে যেইভাবে হয়েছিল সেইভাবে কিন্তু হবে। কাজে এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করে দাও, কারণ এই রেজাল্ট কিন্তু আর পুনরালোচনা করার খুব জায়গা কম আছে। নাম্বার কম পেয়ে গেলে অসুবিধা হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।